আমি অনুমান করতে পেরেছিলাম কিছু লোক আসবে, কিন্তু এত লোক আসবে বুঝতে পারিনি। I have to do something for that.
আপনি কখনো ভেবেছিলেন আসলে যে আপনি কখনো জেলে ঢুকবেন?
মনে রেখেন, আমরা যদি ব্যবসা করতে যাই আমাদেরকে কিন্তু জেলে পাঠাইতে পারে, এই জন্য যে ব্যবসা বন্ধ করো নাহলে চলে যাও। This system not only liberate an individual, it liberates the entire country and politician doesn't like it. কিন্তু আমাদের দেশে আপনি জানেন, আপনি পাঁচশো টাকা দিয়ে একটা রাজনৈতিক কর্মীকে মোটিভেট করতে পারবেন যে people should be liberate financially. জেলে যাওয়ার কারণ কি ছিল সেটা আপনি যদি রিমান্ডের জিনিসগুলো শুনেন তাহলে আপনি বুঝে ফেলবেন। এই বেকারত্ব নিরসন করতেই হবে কোনোভাবে। তখন আমি বললাম, আপনি যে আমাকে কোম্পানি বন্ধ করতে বলতেছেন তাহলে আমাদের কোনো ফৌজদারি অপরাধ নাই। আমি তখন জিজ্ঞেস করলাম, আপনার কি মনে হয়েছে আমি ব্যবসা করতে বাংলাদেশে আসছি? উদ্যোক্তা সৃষ্টি হয়, আমি কোম্পানি বন্ধ করব না।
আপনার কাছে মাঝে মাঝে মনে হয়েছিল যে আপনি রাজনীতিক খেলার পাত্র?
ওই যে হেরেছে এই অপরাধে আবার আমাকে প্যাকিং করে আবার নিয়ে গেছে। আমার বিরুদ্ধে ফৌজদারি কোনো ফোর টোয়েন্টিও ছিল না, চারশো বিশেরও কোনো অপরাধ ছিল না। আমি বললাম Destiny মানে হচ্ছে ভাগ্য, নিয়তি, গন্তব্য।
আপনার কাছে কি মনে হয় আপনার পাঁচচল্লিশ লাখ বলা হতো এই সদস্য কি আপনার সাথে আছে?
Destiny কে আবার শুরু করা। যদি জনগণ আমাদেরকে টেনে কাউকে যদি দায়িত্ব দেয় সেটা টোটালি ডিফারেন্ট কথা। নতুন নেতৃত্ব তৈরি হোক। আমি তরুণদের নিয়ে কাজ করতে চাই।